হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি এসেছি প্রায় আধা ঘন্টা ধরে হেঁটে এসেছি অনেক দূর। এটা কি, এটা গ্রামের নাম কি? মহিষগোল্লা, মহিষগোল্লা না মহিষখোলা? মহিষখোলাতে এসেছি। এখানে আমি এসে খুঁজছি যে এখানে ধান লাগাচ্ছে কে, মানে ধানের মাঠে নেমে ধানটা লাগাচ্ছে কে। তো আমি খুঁজে পেয়েছি। এই যে এখন এই যে ইনিরাও লাগাচ্ছে, দেখেন এরা পাটও ধুচ্ছে পাশে, আবার এরা ধানও লাগাচ্ছে, ঠিক আছে? পাশে এদিকে পাটও ধোয়া যায়, আবার ধানও ওইদিকে লাগানো যায়। যে এই যে ধানও লাগাচ্ছে। ওখানে আবার একজন ওই এক মেয়ে মহিলা <laughs> মানুষ ঝুঁকি মেরে দেখছে যে কি করতেছে। তো যাই হোক, দেখেন কত পরিশ্রম করছে। আসলে পরিশ্রম করলে তো জীবনে উন্নতি করা যায়। ঘরে বসে থেকে তো টাকা ইনকাম করা যায় না। পরিশ্রম আসলে জীবনে অনেক কিছু। তো আমি অনেকক্ষণ ধরে হেঁটে এসেছি। তো দেখেন আপনারা পানিতে নেমে, পানিটা কত নোংরা, পানিতে নেমে দেখেন ধানটা লাগাচ্ছে কেমন করে। তো আমি হচ্ছে এত কষ্ট করে হেঁটে এসেছি। আপনি কখন এসেছেন? ভোর কয়টায়? আচ্ছা আচ্ছা, যাবেন কখন? এই আপনি বলেন যাবেন কখন? 4টায়? তাহলে দেখেন ওই ভোর 5টায় এসেছে, যাবে হচ্ছে 4টায়। তাহলে কত পরিশ্রম করে তারা, কত পরিশ্রম করে দেখেন। এনারা পাটও দিচ্ছে, বলছে আপা আমাকে একটু ভিডিও করে, একটু আমি যেন ভাইরাল হয়ে যাই, বুঝছেন? এতে আমি ওনাদেরকে একটু ভিডিও করলাম। এই যে আবার বলতেছে ভালো দেখা যাচ্ছে না। এই যে একটু ভিডিও করলাম। পাট ধরতেছে, দেখেন পাট ধুচ্ছে, পাশাপাশি ধানও, এই ওখানে হচ্ছে ধান, ওই যে ওখানে ওইগুলো ধান কে লাগাইছে ওগুলো আপনারা? ও আচ্ছা আচ্ছা, ওই যে পাশে ধানও লাগাইছে। হাজিরি কত আপনাদের দেয়? ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনাদের হাজিরিটাও বাড়াতে হবে নাকি? আবার যারা আবাদ করায় তাদেরও কিন্তু প্রচুর খরচ হয়, বুঝছেন? মানে যারা নিজেরা কাজ করে, যারা যারা নিজেরা মানে যারা কৃষক তাদের তো তেমন খরচ হয় না, কিন্তু নিজেও খাটে অন্য লোক দিয়েও করায়, ঠিক আছে, তাদেরকে তেমন খরচ হয় না। কিন্তু যারা দেখা যাচ্ছে যে পারে না, এগুলো করে না, লোক দিয়ে করায়, তাদেরও কিন্তু প্রচুর টাকা খরচ হয়, বুঝছেন? আপু ফোন দিছে কে? বুঝতে পারছি না। তো যাই হোক, আমি এসেছি আজকে অনেক দূরে। এই দেখেন দেখেন কি সুন্দর করে ধানটা লাগাচ্ছে। এটা কি ধান? 187? এটা আবার কি ধান? 187 ধান। এটা কি ধান? 103 ধান।
এটা কি ধান? এটার নাম কি? 103 ধান। আমি এই জীবনে প্রথম শুনলাম, আমি তো আসলে এগুলো লাগাই না। তো যাই হোক, এত দূর থেকে আমি আসছি অনেক কষ্ট করে। তো দেখেন এই যে এরা লাগাচ্ছে, একেবারে ভোর ৫টায় আসছে, যাবে একেবারে বিকাল ৫টায়। তো আমার সাথে থাকবেন, খন্দকার আরশি আইডিতে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে খন্দকার Arshi Ara, ওটাতেও আপনারা লাইক কমেন্ট দিবেন, এটাতেও আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যত লাইক কমেন্ট শেয়ার করবেন তত আমি আপনাদেরকে ভালো কিছু দেখাবো। আমি এদেরকেই খুঁজছিলাম যে এদেরকে খুঁজছিলাম, খুঁজে আমি বের করতে পারছি। অনেকখানি দূর আমি হেঁটে আসছি, প্রায় আধা ঘন্টা লাগছে আমার হেঁটে আসতে, ঠিক আছে? তো আমি এখন আবার যাবো, হাইটেই যাব, তাহলে আমার ব্যায়ামটা হবে। তো যাই হোক, এই যে দেখেন আমি একটু দেখাই, আপনি এখানে একটু সামনে আসেন, একটু সামনে আসেন, একটু সামনে এসে কথা বলেন। তো এত পরিশ্রম করে, এত পরিশ্রম করে, তো কল্পনা করার মতো না। আসলে এরা দেখেন কত নোংরা কাদার মধ্যে থেকে সারাদিন পরিশ্রম করে। আচ্ছা, এর মধ্যে সাপ টাপ নাই তো? জোঁক সাপ এগুলো দেখলে তো আমি খুবই ভয় পাই, খুবই ভয়। ওরে মা, না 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 না, ভয় পাবো আমি চলে। না না, যাই হোক, আচ্ছা যাই হোক, আমি এখানে আমার খন্দকার আইডি আরশিতে থাকবেন, আর আমার হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি একটু বলেন, একটু কথা বলেন, কি কি করছেন সকাল থেকে, কি কি কাজ করছেন? চারা তুলছেন, ধান লাগাইছেন, আবার এগুলো কতদিনে বড় হবে? 3 মাস লাগবে। এই ধান কি চিকন না এটা চাল? কত বিঘা লাগাইছেন এটাতে? 3 বিঘা লাগাইছেন। তো এই দেখেন 3 বিঘা লাগছে। এটা কি আপনাদের জমি? লিজের? ও আচ্ছা আচ্ছা। এই পাশে ওরা আবার পাট দিচ্ছে। তো আসলে এগুলো দেখার জন্য আমি দেখানোর জন্য আসছি। আপনার ছেলে পেলে কয়টা? আচ্ছা আচ্ছা, এত পরিশ্রম করেন ছেলে পেলের জন্য, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালোবাসা ভালো সন্তানকে, ছেলে পেলেকে ভালোবাসা ভালো। তো এই যে দেখুন, আমার সাথে থাকবেন, আর আমাকে যত লাইক কমেন্ট শেয়ার করবেন আমি ভালো কিছু দেখাবো। অনেক আমি হচ্ছে সুন্দর একটা মনোরম দৃশ্য নিয়ে দেখাচ্ছি, গ্রাম বাংলার ঐতিহ্য একটা হচ্ছে দৃশ্য। সময় সময় কিন্তু আমার গোপালপুরের ভাষাও চলে আসছে, যে যদি গোপালপুরের ভাষা চলে আসে তো ক্ষমা করে দিন। তো যাই হোক, আমার সাথে থাকুন, আমি ভালো কিছু দেখবো। আচ্ছা, ভালো কিছু দেখবো, ভালো কিছু দেখাবো, আর ভালো কিছু আশা করি যে আমি অনেক ভালো ভালো কিছু দেখাবো। আমার সাথে থাকেন, আমার আইডি ফলো করবেন, যত ফলো করবেন আমি তত ভালো ভালো কিছু দেখাবো। আর খন্দকার আইডিতে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে খন্দকার Arshi Ara, ওটাতে থাকবেন।
আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। রাখছি, আল্লাহ হাফেজ। আলবিদা।